আমাদের সাথে চার বছর প্রেম করে এখন বিয়ে করবো না বলছে। আজ আমরা বিয়ে না করে এই বাড়ি থেকে যাব না।
আমার ফোন নাম্বার পর্যন্ত ব্লক করে রেখেছে।
আমাদেরকে যতক্ষণ না বিয়ে করবে আমরা দুজনে ততক্ষণ ধর্নায় বসে থাকবো।
হুম।
ভাগ্নি,
মামা,
কে এই মেয়ে দুটি?
মামি ঘরে চলো, সব বলছি।
ঘরে চলো, সব বলছি। হ্যাঁ ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো,
কে মেয়েটা বললে না যে?
আগে ঘরে চলো, সব বলছি। ভাগ্নি চলো গো, চলো ঘরে চলো।
তোমরা এখানে একটু বসো, মামা আসে। হ্যাঁ
কে ওই মেয়েটা?
ওর বোন টোন হইতে পারে হয়তো।
না না, আমার কিন্তু কেমন কেমন সন্দেহ ঠেকছে।
মামি শান্ত হও, শান্ত হও, রিল্যাক্স, সব বলছি। মামা তুমি বলো।
আসলে হয়েছে কি, আমাকে একটা চ্যানেলে নায়কের অভিনয় করতে বলছে, আমার কিন্তু যাওয়ার ইচ্ছে নেই। কিরে ভাগ্নে,
হ্যাঁ হ্যাঁ মামি। মামি তুমি বলো, মামা তো শাহরুখ খানের মতন চেহারা, যদি অভিনয় করতে গিয়ে কিছু যদি গন্ডগোল হয়ে যায়,
গন্ডগোল মানে?
যদি অভিনয় করতে গিয়ে মামা যদি কোনো মেয়ের পাল্লায় পড়ে যায় তখন মামির কি হবে? তাছাড়া মামা খুব মামিকে ভালোবাসে।
তোমাদের তো ফেসবুকে একটা চ্যানেল আছে,
ওই ফেসবুকে দেখেই তো এসেছে। কিরে ভাগ্নে?
হ্যাঁ হ্যাঁ মামা।
কিন্তু তাও যেন আমার কেমন সন্দেহ লাগছে।
এখনো আসছে না, চল তো দেখি।
চল।
আমরা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? এইদিকে আবার সন্ধ্যা লেগে যাচ্ছে।
না না, তোমাদের কথা আমার বিশ্বাস হচ্ছে না।
কি হলো কই? কথা তোমাদের কানে যাচ্ছে না? বাইরে এসো।
মামা
ভাগ্নে, তুমি এখানে চুপ করে বসো, আমি ওদিকে দিকে আসছি।
হুম হুম, তোমরা চলো, আমিও যাব।
বসো বসো বসো,
না না, আমি যাব।
তুমি এখানে বসো ভাগ্নে, চলো।
দরজা খোলো, দরজা খোলো বলছি, দরজা খোলো, দরজা খোলো।
কে এই মেয়েটা? আর এইভাবে চিল্লাছেই বা কেনে?
<laughs> ওটা আমার বোন, মাথা খারাপ হয়ে গেছে।
ফাজলামো করার জায়গা পাও না, একটু আগেই তো ভালো ছিল।
সময় ভালো থাকে, যখন স্মৃতিশক্তি হারিয়ে যায় হে সুখ খুন্তি কাইচে যা পায় ওই দিয়ে চাপি দেয়।
তার চেয়ে ভালো একটু সাইডে চলো, সব বলছি। হ্যাঁ চলো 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 চলো। ওই ভাগ্নি,
এবার বলো, আমাকে বিয়ে করবে কখন?
তুমি চুপ করে কেন? আমাকে কখন বিয়ে করবে? আজ আমরা বিয়ে না করে যাব না।
কাঁদে না মামা, কাঁদে না, কাঁদে না মামা, কাঁদে না, কাঁদে না মামা, কাঁদে না, চুপ করো, টাকার ব্যবস্থা সব হয়ে যাবে।
আমি দাদিকে বাঁচাতে পারবো না ভাগ্নি।
তোমার দাদির কি হয়েছে?
আমার দাদির হার্টের অপারেশন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা লাগবে। কোন রকম তিন লাখ টাকা ম্যানেজ করেছে। ডাক্তারে বলেছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা না পেলে অপারেশন করবে না। এতগুলো টাকা আমরা কোথায় পাবো? দাদি, তুমি তোমার নাত বউকে না দেখে টপকে যাবে গো।
সেই কারণে তো রাত দিন টাকার টেনশন করি, মামা তো সারা রাতে ঘুমায় না, সেই কারণে তো মামার আমি ফোন করি না।
আমাদের তো ফোন করে বলতে পারতে।
এই যে সন্ধ্যা লেগে যাচ্ছে, আর একটু পরে মামা ছাদের উপর উঠে আহা দাদের লেগিন কি যা কান্নাকাটি করবে মামা।
তোমরা কান্না করো না, আমরা দেখছি।
তোমাদের বলিনি এই কারণে, দাদি তো টপকে যাচ্ছে, দাদি যদি টপকে যায় তোমাদের নিয়ে কি করব, সেই কারণে তোমাদের বলিনি।
একটু সাইডে চল।
এরকম হইলো মামা।
আমি তো কিছু বুঝতে পারছি না রে ভাগ্নি।
এই নাও, আমরা দুজনে মিলে কিছু গহনা দিচ্ছি, এইগুলো বন্দুক দিয়ে তোমার দাদির অপারেশন করাবে।
চলো, এইদিকে আবার রাত হয়ে গেল, তোমার বোনকে দেখে তারপরে বাড়ি যাব।
না না, এখন দেখতে গিয়ে তোমার বিপদ ডেকে আনবে নাকি?
মামা, তোমার বোনের হাতে সে তরকারিটা হেসুটা আছে, গেটটা খুললে আর গলার উপর চাবি দেবে।
না না থাক, আর যাবো না, বাড়ি গিয়ে ফোন করব। চল।
হ্যাঁ হ্যাঁ তাই যাও।
সরি, আমরা তোমাদেরকে ভুল বুঝেছিলাম, এখন যাই।
যাও
মামা।
ভাগ্নে।
না মামা, আজ তাতে একটা মেসেজও আসে না, আজকে রিলস বানানি হবে না, ফেসবুক চ্যানেলটা একবার ডাউন হয়ে গেল।
আসবে ভাগ্নে আসবে, আর একটু থাম না। চার্জ কত পার্সেন্ট আছে রে ভাগ্নে?
একশো কুড়ি পার্সেন্ট। আছে আছে আছে।
ভাগ্নে ওই দেখ।
মামা, মেয়েটা তোর পছন্দ হয়েছে লেকিন চলো পয়টি ফেলি।
চুপ, ওই মেয়েটিকে দিয়ে একটা ভিডিও বানাবো।
কি করি?
শোন,
চলো মামা।
চল ভাগ্নে।
আ ও মা গো, মরে গেলাম গো, কে কোথায় আছো বাঁচাও গো।
চল ভাগ্নে। উঠো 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 উঠো, ভাগ্নে ধর ভাগ্নে ধর। এভাবে পড়লে কি করে ভাগ্নে? তাড়াতাড়ি পানি নাই।
মামা, এখানে পানি পাওয়া যাবে না, চলো দোকানে যাই।
তাই চল ভাগ্নে, চলো চলো চলো।
উফ,
এই নিন।
না না, আমি চিপস খাবো না।
আপনার এত বড় একটা উপকার করলাম, আর আপনি আমার একটা সামান্য কথা রাখছেন না।
আচ্ছা ঠিক আছে।
আপনার মুখটা একটু মুছে নেন। ভাগ্নি।
ঠিক আছে মামা, ঠিক আছে।
আসি তাহলে।
ঠিক আছে যান, সাবধানে যাবেন।
মামা ভাগ্নি যেখানে আপদ নাই সেখানে। মামা ভাগ্নি যেখানে।
হ্যালো, কই গো সোনা?
দাঁড়া, আজ ওদেরকে দেখছি।
মামা ভাগ্নি যেখানে আপদ নাই সেখানে। মামা ভাগ্নি যেখানে আপদ নাই সেখানে।
চুপ করো। আজ তোমাদের খবর আছে। কে এই মেয়েটা বলো?
কে রে ভাগ্নি?
কথা বলো।
হ্যালো,
কই গো, তুমি আজ দেখা করতে আসলে না?
আরে সর্বনাশ, মোনা ভাবি ফোন করার টাইম পেল না। ভাগ্নি।
মামা
আমাকে লুকিয়ে তলে তলে এইসব।
আজ মামা গিয়েছে।
তোমাকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। তোমার কোমরে একটা তিল আছে না, সে মামারও কোমরে একটা তিল আছে।
ভাগ্নি মামা।
দেখেছো আমাদের মধ্যে কত মিল?
তাড়াতাড়ি বলো কে এই মেয়েটা? ও, আর তলে তলে এত দূর, পরের বইয়ের তিল দেখা। ছি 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 ছি।
মামি এখন রাগে মেয়ে, সকালে মামার হয়তো পানটাই যাবে।
আর এটা আমার খালাতো ভাবি ফোন করে মজা করছে নাকি ভাবি? হ্যাঁ।
আ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর সাথে তোমার কোনো সম্পর্ক নাই, আমি কি করে বিশ্বাস করব?
আমার তিল আছে কি না তোমার স্বামীকে জিজ্ঞাসা করে নাও। আচ্ছা এখন রাখি।
বলো তিল আছে কি না?
আর মামাকে বাঁচানো যাবে না,
না না, ওর কোমরে কোনো তিলই দেখতে পাইনি।
মামাকে আর বাঁচানো যাবে না।
ও তাহলে ঠিক আছে, আমি বেকার বেকার তোমাকে সন্দেহ করছিলাম।
তাছাড়া আমার বউয়ের মতো সুন্দরী কেউ হবে নাকি?
হ্যাঁ, আমার মামার মতন সুন্দরী জেলাতেই নয়।
কি? আমি সুন্দরী, আমি সুন্দরী। কি যে বলো তোমরা। তোমরা একটু বসো, আমি তোমাদের জন্য একটু পায়েস বানিয়ে নিয়ে আসি। আমি সুন্দরী।
মামা আর ঠেলে ধরা পড়ে যেতাম।
মামা ভাই যেখানে।
বিপদ নাই সেখানে।
আমি সুন্দরী, আমি সত্যিই সুন্দরী। আমাকে সবাই বলে ও সুন্দরী, ও সুন্দরী, সুন্দরী। যাই পায়েসটা বানিয়ে নি। আমি সুন্দরী, আমি সত্যিই সুন্দরী।
অসহায় মেয়ে ক্ষুধার জ্বালায় চলতে পারছিল না। এক সময় একটা রাস্তায় পড়েছিল।
এ সেন্টুর মেয়ে না এ আবার অসহায় ভিখারি কবে হইল রে?
আমরা যখন মেয়েটিকে তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে মেয়েটাকে যখন খেতে দিলাম, মেয়েটা খাচ্ছিল আর খুব কান্না করছিল।
আছে আবার চোখের পানিও মুছছে। তাই তো দেখছি রে, চোখের পানি মিশার কি ক্যাপাসিটি।
মেয়েটি অনেক ক্ষুধার্ত ছিল। আপনারা যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি খুব অসহায়।
এই এই চুপ, আমাকে দেখে হাসছিস কেন?
তো হাসবো না, তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে।
আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে মানে? কই দেখি।
এই দেখো।
একটা অসহায় মেয়ে ক্ষুধার জ্বালায় চলতে পারছিল না। এক সময় একটা রাস্তায় পড়েছিল। আমরা যখন মেয়েটিকে তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে মেয়েটাকে যখন খেতে দিলাম, মেয়েটা খাচ্ছিল আর খুব কান্না করছিল। মেয়েটি অনেক ক্ষুধার্ত ছিল।
ওই চিটার দুটোকে আমি ছাড়বো না।
আপনারা যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি খুব অসহায়।
বাবা, এই বাড়িটা।
চল মা, ভিতরে গিয়ে কথা বলি।
তুমি আমার স্বামী কোনো চ্যানেল অভিনয় করতে পারবে না।
কি রে, এসব কি বলছে?
বাবা, মাথা খারাপ, বেন শর্ট।
ওগো মেয়েটা, একই বলছো তুমি?
<laughs> একটা বিয়ের ব্যাপারে কথা বলতে আসলাম।
রিয়াজের বিয়ের মানুষ নাকি? হইতেও পারে। আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন।
বাবা, বলেছিলাম না বাড়িতে সবাই জানে।
হ্যাঁ তো বলেন আপনারা।
হ্যাঁ, আসলাম একটা জরুরি বিষয়ে কথা বলতে।
কি হচ্ছে সব? আমি তো কিছুই বুঝতে পারছি না। সেই দিনও তো এই মেয়েটা এসেছিল।
কি রে মা, বাড়িতে তো তেমন কাউকে দেখতে পাচ্ছি না।
আচ্ছা বোন, রিয়াজের দাদি কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
এসব কি বলছো তুমি? ওর দাদিকে আমি দেখিনি, আর তুমি দেখলে কি করে?
বাবা, আমি বলেছিলাম না এই মেয়েটার মাথা খারাপ।
এই এই মেয়ে, কাকে মাথা খারাপ বলছো?
ছি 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 রে ভাগ্নে ছি, ছি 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 রে মামা ছি, ছি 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 রে ভাগ্নে ছি, ছি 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 রে ভাগ্নে, ছি রে মামা ছি, ছি মামা ভাগ্নে।
বাবা, ওই তো চলে এসেছে।
থামাও, এইদিকে এসো।
তুমি এদেরকে চেনো?
কারা আপনারা? আপনাদের তো চিনতে পারলাম না।
এসব কি বলছো তুমি? চার বছর ধরে আমার সাথে প্রেম করলে, কাল বিয়ে করব কাল বিয়ে করব বলে দিনের পর দিন বছরের পর বছর কাটিয়েছো। এখন আমি আমার বাবাকে সাথে করে নিয়ে এসেছি।
আর তুমি?
মামা ভাগ্নি,
তুমি আমাকে বলেছিলে আমার বাবাকে বলতে, আমার বাবাকে নিয়ে এসেছি, বলো আমাকে কখন বিয়ে করবে?
চুপ করে কেন কিছু বলছো না যে? ছি ছি ছি, তোমাদের মামা ভাগ্নের চরিত্র এত খারাপ।
আপনি ওর স্ত্রী?
হ্যাঁ।
তুমি ওদের কথা বিশ্বাস করো না।
হ্যাঁ মামি।
শালা আমার সাথে চিতলে তোলা। হুম, তুমি তত বলো বাহাদুর হয়তো আমি তাও দেখতি।
ভাগ্নি রে।
তিতালি, তাহলে আমার সাথে তিতালি? হ্যাঁ, তখন তো খুব বলেছিলা, বলো বলো থন। এক বছর হয়ে গেল, টাকা দেওয়ার নাম নাই তোল। টাকা না নিয়ে আমি এবার থেকে যাব না। তাহলে আমার সাথে তিতালি গেল। হ্যাঁ,
আমার কাছে থেকে সোনার মালা নিয়েছে, আমি ওই মালা চাই।
আমার কাছ থেকে সোনার কানের নিয়েছে, কানের যদি না পাই থানায় মামলা করব।
আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা যে যা পাবেন আমি দুদিনের মধ্যে আপনাদেরকে সব পরিশোধ করে দেব। আপনারা এখন যান।
ঠিক আছে, কথাটা মনে থাকে যেন।
চল মা।
থামো।
আমি আর সংসার করব না, তোমরা তো মানুষ না, চিটার বাটপার।
মামি তুমি যেও না, তুমি গেলে আমরা কাকে নিয়ে থাকবো? আমার মা নেই, তুমি তো আমার মা।
Tuhina, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও। আমার এই ভাগ্নে এই দুনিয়াতে আপন বলতে কেউ নেই। আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। আমি কোনোদিন ভাগ্নের মনে কষ্ট দিইনি। ও যেটা আবদার করে আমি সেটা করি, ও যেন কোনো কিছুতে আঘাত না পায়। তবে এটা করা আমাদের ঠিক হয়নি।
মামি আমাদেরকে ক্ষমা করে দিও, এই কাজ আর কোনোদিন হবে না।
কথাগুলো মনে থাকবে তো?
হ্যাঁ।
আগে কান ধরে উঠবস করো।